তোমার কুদরতে পায় ধরে বিখ্যা চাই আমাদের জীবনের বাইগুলো তুমি গ্রহ করো এই জীবনের আমরা আর কোথা করব না একদিন তো মরেই যাব দুনিয়ায় তো থাকতে পারবো না গো সবাই মিলে যদি দুনিয়ায় ফুলের মালা দেয় কবরে গিয়া যদি দেখি যে তার মালা অপেক্ষা করছে সবই তো শেষ দুনিয়ায় টিটকারি মারো মস্করা করো কবরে যেন গিয়া দেখি তোমার ফেরেশতারা আমাদের জন্য ফুলের মালা নিয়ে অপেক্ষা করতেছে গো আল্লাহ আজকের এই বিশাল জগতে যে যেমন করে শরীক হলো সুধর মনের ন্যাক আশা তুমি পূরণ করে দাও আমাদের যার যত ভাব আছে দূর করে দাও যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও আমরা যারা আয়াল্লাহ যার যত মুসিবত আছে উদ্ধার করে নাও আমি জানি না তার আমি জানি না নাই রে ওই বাবার কবর তুমি মাা আর আজাদ দিও না মা

সবাইকে তোমার কুদরতি হাতে করে দিলাম তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও আয় আল্লাহ তালা অমাওলা রান্নাকারী এই দেশ আমাদের দেশ মাওলা ছাপ্পান্ন হাজার বড় গমায় ডাকনাথ থেকে তেতুলিয়া রুকসা থেকে পাথুরিয়া এই দেশের প্রতিটি মানুষ সবাই বাংলাদেশি হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান যারাই আছে সবার আমাদের আত্মপরিচয় আমরা এই বাংলাদেশে আমরা মুসলমান কেউ হিন্দু কেউ মাওলা ভাই ভাই ঠাই ঠাই হয়ে দেশের ব্যাপারে স্বার্থের উঠতে গিয়ে পোষণ করে যে কোনো ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্যে আমাদেরকে তুমি মাওলা তৌফিক দান করে শয়তানের শয়তানি মানুষের শয়তানি জিনের শয়তানি থেকে তুমি হিফাযত কর আমীন আল্লাহ তাআলা পার্শ্ববর্তী দেশের সরযন্ত্র আল্লাহ পরাজিত শক্তির সরযন্ত্র নানান মানুষের সরযন্ত্র আল্লাহ সব সরযন্ত্রের হাত থেকে আমার দস্তরে দয়া করে তুমি মাওলা হে পারসত কর আমীন লাদুন্নিয়ত নেত্রীবিন্দর ভিতরে আল্লাহ বিশাল বিday দাদ করে অল্প পথে পৌঁছার তৌফিক তুমি দান করো এই দেশের মানুষ বড় দুঃখী মানুষ 55টা বছর হলো দেশটা স্বাধীন হলো স্বাধীনতার সুফল তারা পেল না মাওলানা আয় আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তুমি মাওলানা কবুল আর মঞ্জুর করে নাও আমিন

রহু যে দিন মাঝে মাঝে আটকে যাবে ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও না মহাম্মুর রসুল্লাহ اللهم رب عليه والسلام والسلام